আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব অটো ব্যাকআপ, রাউটার কিভাবে নিজে নিজেই ব্যাকআপ ফাইল ক্রিয়েট করবে এবং আমার একটি ইমেল অ্যাড্রেসে প্রতিদিন অ্যাটাচমেন্ট করে পাঠিয়ে দেবে। প্রথমে আমরা চলে যাব টুলস থেকে ইমেল। এখানে গিয়ে আমার মেইল সার্ভারের নামটা দিব, মেইল সার্ভার আউটগোয়িং এর পোর্ট নাম্বার দিব, টিএলএস ইএস দেব, আমার ইমেল অ্যাড্রেস ব্র্যাকেটের মধ্যে দেব, এরপর ইউজার নেমের ঘরে আমার ইমেল অ্যাড্রেসটি দেব, আমার মেইলিং পাসওয়ার্ডটি দেব। এটা আপনি আপনারটা দেবেন। এটা জিমেইল দিয়ে আগে হতো, এখন হয় কিনা আমি শিওর না, সম্ভবত হচ্ছে না। তো আপনি আপনার নিজের ডোমেইনের যে ইমেল অ্যাড্রেস আছে সেটা দিয়ে ট্রাই করে দেখতে পারেন। ওকে, এরপর আপনি চলে যেতে পারেন সিস্টেম স্কেজুলার বা শিডিউলার। এখান থেকে দুইটা স্কেজুল তৈরি করে দিন। প্রথমটার কাজ হচ্ছে ব্যাকআপ তৈরি করা। প্লাসে ক্লিক করবেন, এটার একটা নাম দিবেন, একটা ডেট দিয়ে দিতে পারেন। এই ডেট থেকে শুরু হলো। স্টার্ট টাইম, ব্যাকআপটা রাত কটার সময় তৈরি হবে। আমরা সাধারণত রাতের দিকে ব্যাকআপটা তৈরি করি, রাত বারোটা দিতে পারেন। আমি এখানে রাত দুইটা দিয়েছি। কতদিন পর পর ব্যাকআপ তৈরি হবে আমি ওয়ান ডে দিয়েছি, ঘন্টা মিনিট সেকেন্ড এগুলো জিরো জিরো। আর নিচে লেখা থাকবে system backup save name equal to, যে কোনো একটা নাম দিতে পারেন। এটা আপনার যে রাউটার সেই রাউটারের নাম দিয়ে একটা নাম দিতে পারেন। ওকে, আমরা আরেকটা স্কেজুলার তৈরি করব, সেটাতে প্লাসে ক্লিক করে আমরা একটা নাম দিলাম অটো মেইল ব্যাকআপ। এই এইটার কাজ হচ্ছে ব্যাকআপ সেন্ড করা, আগেরটার কাজ হচ্ছে ব্যাকআপ ফাইল ক্রিয়েট করা। এখন দেখব ব্যাকআপ ফাইলটাকে অ্যাটাচমেন্ট করে মেইল করা। এটার একটা নাম দিলাম, একটা তারিখ, আজকের তারিখ হতে পারে, এবং ব্যাকআপ ফাইলটা আমি ইমেল করতে চাচ্ছি রাত তিনটার দিকে। যে টাইমে ব্যাকআপটা তৈরি হবে তার দুই মিনিট পরে দিলেও হবে, এক মিনিট পরে দিলেও হবে। আমি দিয়েছি তিনটার দিকে। আর ইন্টারভেলের এখানে আমি দশ মিনিট দিয়েছিলাম টেস্ট করার জন্যে। আপনি সাধারণত দিয়ে দেবেন ওয়ান ডি। আমি একটু আগে দশ মিনিট দিয়ে টেস্ট করে দেখেছিলাম যে প্রতি দশ মিনিট পর পর মেল যায় কিনা। এটা সাধারণত ওয়ান ডি হবে। আর নিচে স্ক্রিপ্টের জায়গায় লেখা থাকবে tool e dash mail send to equal to, আপনার ইমেল অ্যাড্রেসটি সঠিকভাবে দেবেন, স্পেস সাবজেক্ট ইকুয়াল টু, এটা যে রাউটারের ব্যাকআপ সেটা লিখতে পারেন, সাবজেক্ট না লিখলেও কোনো সমস্যা নেই। ফাইল ইকুয়াল টু, আপনি যে নামে ব্যাকআপ ফাইলটা ক্রিয়েট করেছেন একটু আগে সেই নামটা দেবেন। ডট ব্যাকআপ কথাটাও থাকবে, যে নামে ফাইলটা তৈরি করেছেন সাথে ডট ব্যাকআপ কথাটাও দিতে হবে। এটা দেওয়া থাকলে প্রতি একদিন পর পর আপনার ইমেল অ্যাড্রেসে ব্যাকআপ চলে যাবে। এবার আমরা একটু মেইল ওপেন করে দেখি মেইল আসে কিনা, এই স্ক্রিপ্ট দিয়ে মেইল আসে কিনা।
আমার মেইলিং সার্ভারে আমি দশ মিনিট দিয়েছিলাম, দশ মিনিট পর পর একটা করে backup file T U router backup, সাবজেক্টের মধ্যে এটা লেখা আছে আর অ্যাটাচমেন্টের মধ্যে ওই ব্যাকআপ ফাইলটা অ্যাটাচ করে পাঠানো হয়েছে। কন্টিনিউয়াস পাঠাইতেছে, ওটা আমি যতক্ষণ বন্ধ না করব পাঠাতে থাকবে। আমি দশ মিনিট দিয়েছিলাম, আপনারা একদিন সেট করে দিবেন, তাহলে প্রতিদিন আপনার রাউটার নিজেই ব্যাকআপ তৈরি করবে এবং পাঠিয়ে।